বন্ধুরা, আমরা রুটি তৈরি করার জন্য এই ধরনের কিন্তু আমাদের বেলুন চাকি, এই ধরনের নেট প্রয়োজন হয়। তো অনেক সময় দেখবেন যারা হোস্টেলে থাকে কিংবা পড়াশুনোর ক্ষেত্রে বাইরে গিয়ে পড়াশুনো করছে, সেখানে কিন্তু বেলুন চাকি সমস্ত সরঞ্জাম থাকে না রুটি করার জন্য। তখন কিভাবে রুটি করবেন, একটা থালা নিয়ে নেবেন, থালা তো সবার কাছেই থাকে, স্টিলের থালার পেছন দিকে এইভাবে আটার দলাটা দিয়ে আর একটা স্টিলের থালা দিয়ে এইভাবে চাপ দেবেন আর একটু একটু করে ঘোরাবেন। তো কাজটা করতে একটু দেখবেন সময় লাগবে, কারণ বারবার করে ঘোরাতে হবে আর একটু করে আটা দিতে হবে আর একবার করে এইভাবে চেপে দিতে হবে। তাহলে শেপটা একেবারে গোল না হলেও কিন্তু রুটি খাওয়া যাবে এরকম পরিস্থিতি কিন্তু হয়েই যাবে। তো যাদের বাইরে কোথাও থাকছেন, বেলুন চাকি, তাওয়া সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে পারছেন না, নেট অ্যারেঞ্জ করতে পারছেন না, তারা এই পদ্ধতির মাধ্যমে কিন্তু খুব সহজে রুটি করতে পারবেন। এবার রুটি করার পর যে পাত্রে রাখবেন তার মধ্যে একটা নেট দিতে পারেন। তো নেট দিলে নিচের যে রুটিটা ভিজে যায়, ঘেমে যায়, সেইটা আর হবে না, আমাদের ওই সমস্যা থেকে রেহাই পাবো আমরা।